নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমীর জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আমার অবস্থাটা দেখে ভাবছেন যে এই কি অবস্থায় আমি বসে আছি। আসলে অনেক দিন হয়ে গেল মাথায় henna লাগানো হয়ে ওঠে না। তো আজ আমি বাড়িতে ছিলাম, যার জন্য ঘুম থেকে উঠেই প্রথমে দোকান থেকে ভাইকে দিয়ে দই আনিয়ে নিলাম। আর সত্যি বলতে টক দইয়ের গন্ধটা আমার একদমই পছন্দ না, খেতে ভালোই লাগে। তো যতটুকু চুলের জন্য প্রয়োজন অতটুকু দিয়ে তারপর আমি আমার টক দইটাকে শসা, লঙ্কা, লবণ সব দিয়ে রায়তার মতো বানিয়ে খেয়েছিলাম। এভাবে খেতেই আমার ভালো লাগে মেনলি। আর কেমন পাগলির মতো লাগছে না আমাকে? আসলে ঘুম থেকে উঠেই henna নিয়ে বসছি, যেহেতু henna টা শুকাতে এত টাইম লাগে আর আজকাল যেহেতু ওয়েদারটা খারাপ, যার জন্য সকাল সকাল না লাগালে আর হয়ে ওঠে না লাগানো। তারপর আর কি, আমি দই, ডিম, লেবু আর জল দিয়ে henna টাকে মিক্সড করলাম। আর মিক্সড করার পর চলো এখন আগে হাতে গ্লাভস লাগিয়ে নিই, আর গ্লাভস লাগানোর পর আমি henna টাকে মাথায় লাগাবো। আর আর আমি এদিকে নিজের কাজ করছি আর এপাশে বোন আসছে, বোনের সাথে গল্প করছি আর নিজের কাজগুলো করছিলাম। আসলে গল্প করতে করতে কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমার henna টা কিছুক্ষণ গুলিয়ে রাখার পর এখন ক্যামেরাটা অন করে henna নিয়ে বসে পড়লাম যে henna টাও লাগানো হবে আর তোমাদের সাথে শেয়ার করাটাও হয়ে যাবে। আর হ্যাঁ, আমার মতো কে কে এভাবে henna লাগাও শিবের জটার মতো? আসলে অনেকে তো আছে এরকম নর্মাল লাগিয়ে নেয় henna, কিন্তু আমি পছন্দ করি যে পার্লারে যেভাবে দেয় বেশ একদম মেম সাহেব যাতে আমাকে ফিল হয় এরকম। কিন্তু আজকের henna টা একটু বেশি নরম হয়ে গেছিলো, মানে জল একটু বেশি পড়ে গেছিলো, যার জন্য একদম চারপাশ থেকে পড়ছিল। আমি যতই টাইট করার চেষ্টা করি henna, ততবারই আমার জলটা বেশি হয়ে যায়, যার জন্যই এরকম অবস্থা হয়। তাও আর কি, যখন এত খরচা করছি, এত কিছু এনে দিয়েছি, তো আমাকে তো এখন করতেই হবে, এটাই লাগাতে হবে, সেটা যেরকমই হোক। তো আমি এখন ফটাফট henna টা লাগিয়ে নেবো। আর henna টা লাগানোর পর আজকে আমার সারাদিনের কোনো কাজ নেই, কারণ henna লাগানোর পর কোনো কাজ করা যায় না। আমি রোদ্রের সন্ধানে ছাদে গিয়ে বসে থাকবো, কখন রোদ আসবে আর কখন আমার henna টা একটু শুকোবে। ওরকম শুকানোটা ম্যাটার করে না, কিন্তু আমার কাছে ম্যাটার করে। কিন্তু ওয়েদারটা খারাপ বলে আর শুকানো তো হয়ে ওঠে না, নর্মালি আমি ধুয়ে ফেলছিলাম, কারণ কতক্ষণ আর রাখবো, প্রায় চার পাঁচ ঘন্টা রাখার পর তো নিজের মাথা হয়ে গেছিলো। তারপর আমি একটুখানি ছিল তো ভাইকে বললাম, ভাই আয় তোর মাথাতেও লাগিয়ে দিই। আর ভাইয়ের চুলের কোয়ালিটি এত ভালো, মানে আমি ওকে ভাব বলি যে তোর চুলগুলো আমার হলে ভালো হতো। ও যখনই যায় সেলুন থেকে চুল কেটে আসে, কয়দিন পরেই ওর চুল একদম বড় হয়ে যায়, যার জন্য খুব ভালো লাগে। ওর চুলের গ্রোথটাও অনেক বেশি আর অনেক তাড়াতাড়ি, তো পুরো লম্বাও হয় ঘনও হয়, সে ভালো লাগে আর কি। আসলে যাদের দরকার তাদেরকে ভগবান মনে হয় দেয় না। তো যাই হোক, যা দিচ্ছে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। তো ওকেও আমি ভালো মতো চারপাশে দেখে শুনে henna লাগিয়ে দিলাম। আর henna তে অনেকে বলে অনেক কিছু দিতে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি তো মেনলি ডিম, দই আর তেলই দিই, তাছাড়া আর কোনো কিছুই দেওয়া হয়ে ওঠে না আমার। তো চলো এখন ওকে henna টা লাগিয়ে দিই, আর আমার henna টাও শুকাক। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে অনেক কথা হবে। আর যে যে ভিডিওটা দেখছো আমার ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। টাটা, আবার নতুন ব্লগে তোমাদের সাথে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। আর হ্যাঁ, কীরকম টাইপের তোমরা ব্লগ দেখতে চাও সেটাও একটু আমাকে কমেন্টে লিখে জানাবে, তাহলে আমি সেরকম টাইপেরই করার চেষ্টা করব। ঠিক আছে, এখন আমার কাজও কমপ্লিট। আর নেল এক্সটেনশন করছিলাম তখন, তখনকার সময় এটা henna টা লাগানো। চলো টাটা।